জমি দখল সহ বিভিন্ন অভিযোগে শাহজাহান ও তার ঘনিষ্ঠদের বিরুদ্ধে তদন্তে ইডি। ইডির মামলায় আজ আদালতে হাজির করানো হবে শেখ শাহজাহান এবং তার ভাই আলমগীরকে। ধৃত শিবপ্রসাদ হাজরা এবং দিদার মোল্লাকেও আদালতে পেশ করবে ইডি। আজ শাহজাহান সহ চারজনকে আদালতে পেশ এবং জমি দখল সহ বিভিন্ন অভিযোগের বিরুদ্ধে তদন্তে ইডি। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি সঞ্জীব সরকার। সঞ্জীব, আজ শাহজাহান সহ চারজনকে আদালতে পেশ করা হচ্ছে, কি ছবি, কি আপডেট রয়েছে?
তোমার খবর আছে, অর্থাৎ সন্দেশখালীর যে বেতার ব্যবসা শেখ শাহজাহান এবং তার ভাই আলমগীর মোল্লা এবং শিবপ্রসাদ হাজরা এবং পাশাপাশি যে দিদার বক্স, এই চারজনকে কিন্তু আদালতে পেশ করা হবে। অর্থাৎ সন্দেশখালী ঘটনা নিয়ে ইতিমধ্যে বিভিন্ন জমি দখলের অভিযোগ কিন্তু এসেছে। সেই অভিযোগের ভিত্তিতে কিন্তু নিজেদের হেফাজতে নেওয়ার জন্য কিন্তু হচ্ছে তারা কিন্তু ইতিমধ্যে কিন্তু আদালতে পেশ করবে এবং পাশাপাশি যেটা হচ্ছে এই তদন্তের গতিভার কিন্তু এগোনোর জন্য তারা কিন্তু ইতিমধ্যে আদালতে পেশ করবে এবং নিজেদের হেফাজতে নেওয়ার জন্য তারা কিন্তু আবেদন জানাবে, এমনটাই কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে।
বেশ, ধন্যবাদ সঞ্জীব। জমি দখল সহ বিভিন্ন অভিযোগে শাহজাহান ও তার ঘনিষ্ঠদের বিরুদ্ধে তদন্তে ইডি। ইডির মামলায় আজ আদালতে হাজির করানো হবে শেখ শাহজাহান এবং তার ভাই আলমগীরকে। ধৃত শিবপ্রসাদ হাজরা এবং দিদার মোল্লাকেও আদালতে পেশ করবে ইডি। সেই খবরেই আমাদের নজর রয়েছে। আজ জমি দখল সহ বিভিন্ন অভিযোগে শেখ শাহজাহান এবং তার ঘনিষ্ঠদের আদালতে ঘনিষ্ঠদের বিরুদ্ধে একেবারে তদন্তে নেমেছে ইডি এবং সেক্ষেত্রে ইডির এই মামলায় কিন্তু আজ শাহজাহান সহ চারজনকে আদালতে পেশ করা হচ্ছে। জমি দখল সহ বিভিন্ন অভিযোগে শেখ শাহজাহান ও তার ঘনিষ্ঠদের বিরুদ্ধে তদন্ত করে ইডি এবং সেক্ষেত্রে ইডির মামলায় আজ আদালতে হাজির করানো হবে শেখ শাহজাহান এবং তার ভাই আলমগীরকে। ধৃত শিবপ্রসাদ হাজরা এবং দিদার মোল্লাকেও আজ আদালতে পেশ করবে ইডি। আজ শিবপ্রসাদ হাজরা এবং দিদার মোল্লাকেও আদালতে পেশ করার কথা রয়েছে। পাশাপাশি শেখ শাহজাহান এবং তার ভাই আলমগীর মোল্লাকেও আজ আদালতে পেশ করছে ইডি।
এই মুহূর্তে সেই ছবি আপনারা দেখছেন, শাহজাহানকে নিয়ে আসা হয়েছে ব্যাঙ্কশাল কোর্টে। সেই ছবি আপনারা দেখছেন, আজ শাহজাহান সহ চারজনকে আদালতে পেশ করার কথা ইডির এবং সেক্ষেত্রে সেই ছবি আপনারা দেখছেন এই মুহূর্তে সরাসরি, যেখানে ব্যাঙ্কশাল আদালতে নিয়ে আসা হয়েছে শেখ শাহজাহানকে। জমি দখল সহ বিভিন্ন অভিযোগে শেখ শাহজাহান এবং তার ঘনিষ্ঠদের বিরুদ্ধে তদন্তে নেমেছিল ইডি এবং সেক্ষেত্রে ইডির এই মামলায় আজ ব্যাঙ্কশাল কোর্টে হাজির করানো হয় শেখ শাহজাহান এবং তার ভাই আলমগীরকে। পাশাপাশি ধৃত শিবপ্রসাদ হাজরা এবং দিদার মোল্লাকেও আজ আদালতে পেশ করার কথা রয়েছে ইডির। এই মুহূর্তে সেই ছবি আপনারা সরাসরি দেখছেন, আদালতে পেশ করা হয়েছে শেখ শাহজাহানকে এবং তার ভাই আলমগীরকে। ধৃত শিবপ্রসাদ হাজরা এবং দিদার মোল্লাকেও আজ আদালতে পেশ করবে ইডি। জমি দখল সহ বিভিন্ন অভিযোগে শেখ শাহজাহান এবং তার ঘনিষ্ঠদের বিরুদ্ধে তদন্তে নামে ইডি এবং সেক্ষেত্রে ইডির এই মামলায় কিন্তু আজ ব্যাঙ্কশাল কোর্টে পেশ করা হয় শেখ শাহজাহানকে। ইতিমধ্যে শেখ শাহজাহান সহ চারজনকে আদালতে পেশ করেছে ইডি এবং জমি দখল সহ বিভিন্ন অভিযোগের বিরুদ্ধে তদন্তে নামে ইডি। সেই মামলাতেই আজ ব্যাঙ্কশাল কোর্টে শেখ শাহজাহান সহ চারজনকে পেশ করা হয়েছে। এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন ব্যাঙ্কশাল কোর্ট থেকে প্রতিনিধি সুস্মিত মজুমদার। সুস্মিত, শেখ শাহজাহান সহ চারজনকে আদালতে পেশ করা হয়েছে, কি ছবি?
দেখো, এই মুহূর্তে কিন্তু শেখ শাহজাহানের যে মেয়াদ ছিল, অর্থাৎ তার যে জেল হেফাজতের দিন ছিল, সেটা কিন্তু পূর্ণ হয়ে গিয়েছে এবং তার সঙ্গে তার ভাই আলমগীর মোল্লা এবং দিদার বক্স মোল্লা, তাদের কিন্তু প্রত্যেককেই আদালতে হাজির করা হয়েছে। এবং নতুন করে যে মামলাগুলো রুজু হয়েছে, অর্থাৎ যে অস্ত্র আইন বা অস্ত্র ও তার কাছ থেকে পাওয়া গিয়েছে, সেই সমস্ত বিষয়ে কিন্তু জিজ্ঞাসাবাদ পর্ব চলবে এমনটাই কিন্তু জানা গিয়েছে। তবে এই মুহূর্তে তার যে মামলা রয়েছে, তার যে মেয়াদ অর্থাৎ জেল হেফাজতের মেয়াদ আজকে পূর্ণ হয়েছে। আবার নতুন করে কিন্তু তাকে আবার ব্যাঙ্কশাল আদালতে পেশ করা হয়েছে। ব্যাঙ্কশাল আদালতে ইতিমধ্যে কিন্তু জাস্ট এইমাত্র তিনি পৌঁছালেন এবং ব্যাঙ্কশাল আদালতে পৌঁছানোর পর আর এইবার দেখার বিষয় রয়েছে যে এই শেখ শাহজাহানের শুধুমাত্র জায়গা জমি সংক্রান্ত নয়, এর ছাড়া যে মহিলা সংক্রান্ত যে সমস্ত বিষয় এবং তারপরে উপরে আরও কিন্তু যোগ হয়েছে, সেটা হচ্ছে তার নিজস্ব কিছু অস্ত্র পাওয়া গিয়েছে, সেইটা তার নিজস্ব অস্ত্র অর্থাৎ তার আর্মস লাইসেন্স পাওয়া গিয়েছে, আর্মসের বেশ কিছু কাগজপত্র পাওয়া গিয়েছে, তার কিছু ডকুমেন্টস পাওয়া গিয়েছে এবং সেই কার্তুজ যেখান থেকে কেনা বেচা হয়েছিল সেই সমস্ত কার্তুজের যে বিল, অর্থাৎ সেই বিলটাও কিন্তু পাওয়া গিয়েছে, যেটা সন্দেশখালী থেকে কিছুদিন আগে সিবিআই এর কর্তারা উদ্ধার করেছিল এবং সেইখান থেকে শুধুমাত্র আগ্নেয় অস্ত্র নয়, সেখানে কিন্তু বিস্ফোরকও উদ্ধার হয়েছে।
হুম
সেই কারণে বলা যেতে পারে কিন্তু আরো দৃঢ় হতে পারে যে আজকের এর যে এই যে আজকের যে আদালতে পেশ করা হয়েছে শেখ শাহজাহানকে, সেটা নিয়ে কিন্তু আরো বড় রকম মামলা হতে পারে। তার কারণ হচ্ছে সিবিআই এর যারা আইনজীবী রয়েছে তারা কিন্তু এই সমস্ত প্রশ্ন তুলবেন, আবারও কিন্তু তাকে আবারও হেফাজতে চাইতে পারেন, এমনটাই কিন্তু সিবিআই সূত্রে খবর রয়েছে।
হুম বেশ, ধন্যবাদ। আপাতত সুস্মিত, এই খবরে নজর রেখো।